বীরপাড়ার লেভেল ক্রসিংয়ে ওভারব্রিজ তৈরি করা হয়নি, যানজটে নরক যন্ত্রণা বেড়েই চলেছে। ওভারব্রিজ নিয়ে বছরের পর বছর চাপানুতোর চলছে বিজেপি তৃণমূলে। এবার আইপিএল ম্যাচ দেখতে গিয়েও কলকাতার ইডেন গার্ডেনের গ্যালারিতে বীরপাড়ায় ওভারব্রিজের দাবিতে ফ্লেক্স তুলে ধরলেন বীরপাড়ার ৫ যুবক। শনিবার রাতে সেখানে আইপিএল ম্যাচ দেখতে যান বীরপাড়ার দীপঙ্কর সরকার, খেমরাজ বিশ্বকর্মা, পবন শাহ, শুভম লামা ও নরেন শাহ। মঙ্গলবার কাঞ্চনকন্যা এক্সপ্রেসে চেপে তারা বীরপাড়া ফেরেন। তাদের বক্তব্য, বীরপাড়ার যানজট সমস্যা নিরসনে ওভারব্রিজ অত্যন্ত দরকার। ওভারব্রিজ নিয়ে টালবাহানা দুর্ভাগ্যজনক বলে আক্ষেপ করেন তারা। এদিন ইন্ডিয়ান হিউম্যান রাইটসের পক্ষ থেকে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় বীরপাড়া দলগাঁও রেল স্টেশনে। দলগাঁও রেল স্টেশনে দাঁড়িয়ে মঙ্গলবার কি বললেন তারা, শুনে নেওয়া যাক।
যায় ইডেন গার্ডেন মাঠে, তো আপনারাও গেছিলেন, সেখানে একটা অভূতপূর্ব যেটা দেখা গেছে প্ল্যাকার্ডের মধ্যে বীরপাড়া যেটা সমস্যা ফ্লাইওভারের, সেটা তুলে ধরেছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
মানে ব্যাপারটা চিন্তা ভাবনা ছিল আমাদের আগেই যে আমরা যেহেতু ইডেনে খেলার একটা টিকিট বুক করা ছিল বা দিনক্ষণ ঠিক করা ছিল, তো ওই হিসাবে আমরা ওই দিন যাই। আর তার আগে আমরা চিন্তা থাকি যে এখানে বিগত বহু বছর ধরেই আমাদের দাদারা সিনিয়র নেতা তো মন্ত্রীরা তো রয়েছে, তাছাড়া আম জনতারাও ভুক্তভোগী যে কবে ফ্লাইওভারটা হবে, তারই একটা নিদর্শন তুলে ধরার জন্য যে আমাদের কলকাতাতেও আমাদের বীরপাড়ার প্রচুর মানুষ থাকে যারা কর্মসূত্রে বা চাকরির ক্ষেত্রে, তাদের মধ্য দিয়ে বা কলকাতায় আমাদের রাজ্যের রাজধানী, তাই আমরা ওখানে গিয়ে যাতে আমাদের দাবিটাকে আরও জোরালোভাবে তুলে ধরতে পারি। সমগ্র বীরপাড়া বা আশপাশের যাদের যে অসুবিধা, এই আমাদের যে ফ্লাইওভারের জন্য আমাদের অ্যাম্বুলেন্সের অসুবিধা, আমাদের বিগত দিনেও দেখা গেছে যে রেলগেটের জামের জন্য বহু মানুষ প্রাণ হারিয়েছে, বিদেশ থেকে আসা খেলোয়াড়রাও প্রাণ হারিয়েছে। আর আগামীতেও একটা ডেলিভারি পেশেন্টকে যদি কোনো কারণে রেফার করতে হয়, প্রতি 10 মিনিট অন্তর অন্তর আমাদের এখানে রেলগেটের জাম লাগে। তো এই জাম থেকে আমরা মুক্তি পেতে চাই, কোনো রকম রাজনীতি রঙে নয়, আমাদের যে সাধারণ পাবলিক আমাদেরকে এগিয়ে আসতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি করছে মানুষরা, তারা তাদের কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে করছে, হয়তো কোনো কারণবশত আটকে আছে, কিন্তু আমরা পাবলিকরা যদি এক না হই এটা জীবনেও ঠিক হবে না। এর জন্যই আমাদের এই দাবিটা ছিল, আমরা 5 বন্ধু মিলে ঠিক করি যে আমরা সেখানেও গিয়ে কিন্তু এতটা সহজ ছিল না, কারণ ইডেনে প্রথমে বলছিল ওরা একটা কিসের ব্যানার, আর দূর থেকে আমরা লুকিয়ে লুকিয়ে প্রায় এক প্রকার আমাদের ব্যানারটাকে ধরতে হয়েছিল, কারণ কি বলে দিয়েছিল যে এই ব্যানারটা যদি খোলা হয় তাহলে আমাদের ইডেন থেকে বের করে দেওয়া হবে। তা আমরা যতটা সম্ভব যে লুকিয়ে লুকিয়ে এই কাজটা আমরা করেছি।
আপনার নাম?
দীপঙ্কর সরকার।
বাড়ি?
বাড়ি কলেজ পাড়া।
ভাই বীরপাড়া থেকে ইডেন গার্ডেনে খেলা দেখতে গিয়েছিল, কিন্তু অনেকে তো ধোনির ফটো নিয়ে ওখানে দেখা যায়, কিন্তু ইনারা বীরপাড়ার যেটা মেন সমস্যা ফ্লাইওভারের, সেটা ওখানে গিয়ে তুলে ধরেছে। সেই জন্য আমাদের হিউম্যান রাইটস কাউন্সিলের তরফ থেকে আমরা ভাইদের সম্বর্ধনা জ্ঞাপন করব।
আপনার নাম?
আমার নাম Dipak Kumar Ghosh, Indian human rights কাউন্সিলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।